হ্যালো গাইস, আজকে আমি এসেছি পুরান ঢাকার লক্ষ্মী বাজারে পাঁচশো টাকার একটা street food Challenge নিয়ে। চলো দেখা যায় পাঁচশো টাকার মধ্যে কি কি street food খাওয়া যায়। সো আনিকা, ফার্স্টে কি খাবো?
দোসা ট্রাই করা যাক।
ওকে, আমরা এখন ট্রাই করবো আমাদের street food চ্যালেঞ্জের ফার্স্ট আইটেম চিকেন দোসা, যেটা প্রাইস ছিল one hundred. Tomato sauce, টক দই, মেয়োনেজ, ধনিয়ার চাটনি দিয়েছে, আর হচ্ছে ডাল দিছে। ডালটা অনেক মজা, চিকেনটা অনেক মজা। আমরা এখন ট্রাই করবো বারো পদের ভর্তার সাথে চিতই পিঠা। এটা আমার সেকেন্ড চিতই পিঠা। এখানে ভর্তাগুলো আমি সবগুলো নিয়ে ট্রাই করছি। বেস্ট হচ্ছে এটা, পেঁপে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভর্তা, এটা খুবই ইউনিক। আর হচ্ছে এই যে আলু ভর্তা, যে মাংসের ঝোল দিয়ে রান্না করা, অনেক মজা। এখন ট্রাই করবো দই ফুচকা, যেটার দাম ছিল সত্তর টাকা। এটা আসলে সত্তর টাকা হিসেবে ওয়ার্থ it ছিল। শীতকালে গরম গরম তান্দুরি চা না খেলে কি হয়? এখানে পর্যাপ্ত পরিমাণে গুঁড়া দুধও দিয়ে দিয়েছে উপরে। পুরান ঢাকা এসেছি আর ঐতিহ্যবাহী কিছু খাবো না তা কি হয়? তাই চলে আসছি বিউটি লাচ্ছিতে।
কেমন লাগলো অর্ষ?
দোস্ত, এই প্রথম আমি বিউটি লাচ্ছি খাইছি, আর এটা যে কেন এত হাইপ এটা আজকে আমি বুঝতে পারছি। এটা আসলে অনেক মজা। Thank you for recommendation দোস্ত।
Welcome.
Anika বলতেছে যে এখানে গরুর ক্ষীর নাকি অনেক মজা। আনিকা, গরুর ক্ষীরি কি?
গরুর ক্ষীর হচ্ছে যে গাভী থাকে না, মেয়ে গরু যেটাকে বলি আমরা, ওইটার ওলানো বলা যায়। আর যদি আমি ইংলিশে বলি তাহলে এটা হচ্ছে ব্রেস্ট। ব্রেস্টটাকে পিস পিস করে যেটা হচ্ছে কাবাবের মতো আর কি পোড়ানো হয়, এটাই হচ্ছে ক্ষীর।
এটা কেমন খেতে?
এটা হচ্ছে পুরান ঢাকার একটা মানে ঐতিহ্যবাহী আইটেম, যেটা খুবই প্রচলিত, সবাই এটা টেস্ট মানে খারাপ বলছে এরকম নাই, সবসময় ভালোই।
তাহলে তো ট্রাই করতেই হয়। আনিকার রেকমেন্ডেশনে গরুর ক্ষীর নিয়ে নিছি মাত্র তিরিশ টাকায়, আর পরোটা দশ টাকায়, টোটাল চল্লিশ টাকার প্লেটে। It's not bad
এক পিস মুখে।
bro, অনেক মজা। আমার আরো দুই প্লেট লাগবে, এটা অনেক মজা। ট্রাস্ট মি, পাঁচশো টাকার ভিতরে আমি প্রায় ছয়টি আইটেম খেয়ে ফেলেছি, তারপরেও আমার পাঁচশো টাকা শেষ হয়নি। আর মনে হয় না যে আমি এটা শেষ করতে পারবো, but better luck next time. See in my next video. Sayonara minasan.